Sir, sir, how many uh, central forces deployed in uh, election this sir?
হ্যাঁ, বাংলা
কি নিয়ে মিটিং হলো আর কি বলুন?
Sir, স্পেশাল অবজারভার এসেছিলেন, বৈঠক করলেন, কি পরামর্শ দিলেন কিছু?
বাংলাতেই বলুন। আজকে স্পেশাল পুলিশ অবজারভার স্যার পুরো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে civil side and the police side আমাদের পুরো টিমের সাথে পুরো প্রিপেয়ার্ডনেসগুলোকে রিভিউ করেছেন রিগার্ডিং আমাদের <clears throat> যে উনিশ তারিখে আমরা ফার্স্ট ফেজে ভোটে যাচ্ছে Coochbehar জেলা, পুরো এন্টায়ার সব প্রিপেয়ার্ডনেস পুরো এসপি সাহেব ছিলেন, আমি ছিলাম, আমাদের পুরো এন্টায়ার টিম ছিল। তো আমরা পুরো ডিটেলে আলোচনা হয়েছে। উনি যে প্রিপারেশনসগুলো যে আছে এটা নিয়ে উনি মতলব স্যাটিসফাইড कि ভাই প্রিপারেশন অন ট্র্যাক আছে। অনেকগুলো ইনস্ট্রাকশন উনি দিয়েছেন আর যেটাকে আমরা ওর বেটার ইমপ্রুভ আমরা মতলব করতে পারি আমাদের প্রিপারেশনসকে, তো ওনার ইনস্ট্রাকশনগুলোকে আমরা ফলো করব আর যে ইনস্ট্রাকশন ওনারা দিয়েছে ওদেরকে আমরা ইমপ্লিমেন্ট করব।
মানে কি ধরনের ইনস্ট্রাকশন আছে বলা যায়?
সব ইনস্ট্রাকশন তো এখানে শেয়ার করার সম্ভব নেই, লেকিন ইন জেনারেল ইনস্ট্রাকশন যে আমাদের প্রিপারেশনগুলো আছে এটাকে और কীভাবে আমরা ভালো করে ইমপ্রুভ করতে পারি। ধরুন আমাদের এরিয়া ডোমিনেশন আমাদের রেগুলার চলছে সেন্ট্রাল ফোর্সেসের মাধ্যমে, যে আমাদের এরকম এরিয়া আছে যেখানে একটু কনফিডেন্স বিল্ডিং করার দরকার আছে, এসপি সাহেব নিজেও যাচ্ছে, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমরা যাচ্ছি, ডিসিআরসি আমাদের রেডি আছে, কমিশনিং অফ ইভিএমস আমাদের কমপ্লিট হয়ে গেছে, जो ভেহিকল जो আমাদেরকে রিকোয়ারমেন্ট আছে ফর the pole duty ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পোলিং পার্সোনাল যেটা আমাদেরকে লাগবে ওটা আমাদের কাছে সাফিসিয়েন্ট আছে। তো each and every point election related বহুত ডিটেলে আলোচনা হয়েছে।
ভোট কি সব ইয়ে থেকে লাইভ টেলিকাস্ট হবে বুথগুলো থেকে ইলেকশন?
এটা তো আপনারা জানেনই, আপনারাই তো দেখালেন নিউজে কি হান্ড্রেড পার্সেন্ট ওয়েবকাস্টিং হবে। কমিশনের ইনস্ট্রাকশন আছে হান্ড্রেড পার্সেন্ট ওয়েবকাস্টিং হবে, ওটা আমরা এনশিওর করবো। ওটা কমিশন মানে ইনস্ট্রাকশন দিয়েছে, ওটা এনশিওর করতেই হবে, তো আমরা ওটা এনশিওর করবো প্রত্যেক বুথে ওয়েবকাস্টিং হবে, এটা কমিশন অলরেডি দিছি বলেই দিয়েছে।
আর Coochbehar এ কিছু এলাকা তো ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয় আর কি, ইলেকশনের সময় দেখা গিয়েছে বারবার, এর আগে যারা লাস্ট স্টেজে দেখা যায় এরকম হচ্ছে, সেই জায়গায় বিশেষ কিছু ব্যবস্থা বা কিছু নজরদারি একটু টাইট করা বা পেট্রোলিং বা
পুলিশ।
Sir, sir, how many uh, central forces deployed in uh, election, sir?
मैं मैं बताया था।